কমেন্টস ছেড়ে দিলে হবে না সত্যি, কমেন্টস কিছু করলে মজা লাগে, ভালো লাগে তাই।
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোলে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোলে।
তুফান দাদাভাইকে ইনভাইট করে দাও।
আমার ভালোবাসায় আমার আর না তো কেউ না জানে, তোমার ভালোবাসায় আমার আর না তো কেউ না জানে। হে কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোলে। কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমার চোখের কোলে। গাইবো আমি শুনবে তুমি, গাইবো আমি শুনবে তুমি, আর যেন না কেউ না জানে। কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমায় চোখের কোলে। কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমার চোখের কোলে। তোমার ভালোবাসায় আমার আর না তো কেউ না জানে, কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমার চোখের কোলে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন কেউ না জানে।
খুশি খুশি লাগে তাই কমেন্টস যখনই ধরেন তখনই খুশি খুশি লাগে তাই, আর নিজেকে মুখ থেকে শুনতে পারলে আরো ভালো লাগে।
কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমার চোখের কোলে।